আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি S.p fashion এর পক্ষ থেকে 16 ডিসেম্বর উপলক্ষে আপনাদের জন্য কিছু জর্জেটের আইটেম নিয়ে আসলাম। আমি এক এক করে কালারগুলো দেখাই। আগে ভিডিওতে আমি কালারগুলো দেখাইতেছি, তারপরে আমি কালারগুলো খুলে দেখাইতেছি। কালারগুলো খুবই সুন্দর, ডিজাইনটা আমি এক এক করে দেখাই। কালারগুলো খুব সুন্দর। আমি ফার্স্টে জাম কালারটা খুলি, কালারটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও, খুবই সুন্দর কাজ। আর হাতাটা খুব সুন্দর, খুব সুন্দর করে কাজ করা দেওয়া হাতাটার ভিতরে, এমনকি প্রত্যেকটার ভিতরে তিনটা করে ঝোল লাগানো আছে গলায়। আর ওড়নাটা তো অসাধারণ ওড়না, আমি ওড়নাটা দেখাই দিতেছি। খুব সুন্দর ওড়নাটা, পুরো ওড়নাটা কাজ করা, পুরো ওড়নাটা কাজ করা। তার ভিতরে স্যালোয়ারটাও কাজ করা আছে। আমি স্যালোয়ারটা দেখাই, স্যালোয়ারটা খুবই সুন্দর কাজ, খুব সুন্দর কাজ স্যালোয়ারটা। আর এটার কলা পাতা কালারটা কিন্তু আরো সুন্দর, এটা খুবই সুন্দর এই কালারটা। এবং কাজ করা খুবই সুন্দর কাজ, এই কাজটা খুব সুন্দর। এমনকি পাইটার লেসটাও খুবই সুন্দর, এমনকি এটাও খুব সুন্দর। হাতাটা, এই যে হাতাটা, সবগুলো সেম কাজ, সালোয়ার ওড়না সেম বডি। আর বাসন্তী কালারটার কথা কি বলবো, এটার কথা তো বলা দরকারই নেই। খুবই সুন্দর, খুবই সুন্দর কালার, ওয়াও একটা কালার, খুব সুন্দর কালার এই কালারটা। এই আর এটা আপনাদের যে আমাদের সাইজ শুরু হয় 38 থেকে 46 পর্যন্ত, আমাদের সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, হোম ডেলিভারি। আপনাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন। আর রানী কালারটা দেখাইতেছি, রানী কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর। এই কালারটা দেখেন, ওয়াও, সুতার কন্ট্রাস্ট গুলো খুব সুন্দর। রানীটা, রানী স্কাই খুব সুন্দর, এই হাতের কাজটা খুব সুন্দর। আর সাদা কালারটা দেখাই, মাশাআল্লাহ সাদা কালারটা আমাদের মানে খুবই সুন্দর হয়েছে সাদা কালারটা ড্রেসটা, ওয়াও খুব সুন্দর কাজ। আপনাদের যেই ড্রেসটা পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া হয়। এমনকি সাদা কালারটারও যে রানী কালারের ভিতরে যে কন্ট্রাস্টটা দেওয়া হয়েছে খুব সুন্দর। আবার একদম লাইট বাঙ্গি কালারের সুতাটা খুব সুন্দর, এটার উপরে সিকোয়েন্সটা একদম ফুটে রয়েছে। শুধুমাত্র কাপলদের জন্য আপনারা একটা সিকোয়েন্সের আলাদা একটা পাঞ্জাবি পরে নেবেন, একদম কাপল ড্রেস হয়ে যাবে। আর কালার ড্রেসটা দেখেন, black, black colour, wow wow colour একটা ব্ল্যাকটা খুবই সুন্দর। ব্ল্যাকটার একটু দেখাই দিই। এই যে ওড়নাটা, এটা হলো ওড়নাটা, আর এই যে হলো সালোয়ারের কাজটা। সালোয়ারের কাজটা কিন্তু খুবই সুন্দর সালোয়ারটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।